শীতের মরশুম শুরু হতেই খেজুর গাছের রস কাটতে ব্যস্ত হয়ে পড়ে জয়নগরের শিউলিরা। হালকা কুয়াশায় আর শীতের আমেজ চলছে। শীত মৌসুম শুরুর সঙ্গে ব্যস্ত হয়ে উঠেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রত্যন্ত অঞ্চলের মানুষ। শুরু হয়েছে শীতের খেজুর রস আহরণ। এই রস আহরণে গাছিরা এখন যাবতীয় প্রস্তুতি নিচ্ছে। খেজুর গাছের রস খুব জনপ্রিয়, কারণ ওই খেজুর গাছের রস দিয়ে তৈরি হয় নলেন গুড়। আর এই নলেন গুড় দিয়ে জয়নগরের সবথেকে জনপ্রিয় মিষ্টান্ন মোয়া তৈরিতে প্রধান উপকরণ হিসাবে ব্যবহার করা হয়। তার সাথে সাথে খেজুর রস জাল দিয়ে এর গুড় তৈরি হয়, তা দিয়ে আজও গ্রাম বাংলার এখনও পিঠা পায়েস খাদ্য তালিকায় এখনও জনপ্রিয়। গাছিরা জানান, বছর জুড়ে অযত্ন আর অবহেলায় পড়ে থাকলেও শীতকালে শিউলিদের কাছে খেজুর গাছের কদর বেড়ে যায়, কারণ এই গাছ থেকেই তৈরি হয় সুমিষ্ট রস। আর এই রস জ্বালিয়ে ঝোলা গুড়, দানা গুড় ও পাটালি তৈরি করা হয়। খেজুরের গুড় স্বাদ ও ঘ্রাণ সম্পূর্ণ ভিন্ন। খেজুর গাছের বৈশিষ্ট্য হচ্ছে, যত বেশি শীত পড়বে তত বেশি মিষ্টি রস হবে। শীতের পুরো মৌসুম জুড়ে চলবে রস, গুড়, পিঠা, পুলি, পায়েস খাওয়ার পালা। খেজুর গাছ থেকে শুধু সুমিষ্ট রস ও গুড়ই হচ্ছে না, প্রকৃতির ভারসাম্য সুরক্ষায় খেজুর গাছ জরুরি। বাঙালির এই সময় অন্যতম আকর্ষণ খেজুর গুড়ের পিঠা পায়েস। প্রাচীনকাল থেকেই খেজুর গুড়ের জন্য গ্রাম বাংলা বিখ্যাত, তার সাথেই জয়নগরের মোয়া।
কত বছর ধরে গাছ কাটছেন আপনি?
হ্যাঁ, প্রায় আমি কাটছি পঁয়ত্রিশ বছর মতো। প্রথম আমার আমাদের বংশ পরম্পরায় ব্যবসা। আমার ঠাকুরদা কাটতো, আমার বাবা কাটতো, তারপরে আমি ধরো পঁয়ত্রিশ বছর মতো গাছ কাটছি।
কতগুলি গাছ কাটেন?
আমাদের ওই দুপালা মেরে প্রায় আশিটা মতো গাছ আছে, চল্লিশটা করে তিন দিন কাটা হয়, তিন দিন চল্লিশটা শুকোয়, আবার তিন দিন যে শুকোয় চল্লিশটা ওইটা কাটা হয়, বাদ বাকি যেটা আমাদের কাটা হচ্ছে ওই তিরিশ দিন শুকোয়, হ্যাঁ তিন দিন শুকোয়।
মূলত এই তিন দিন শুকোয় একে কি জিরেন কাঠ বলা?
তিন দিন শুকোনোর পরে প্রথম কাঠের গুড়টা হচ্ছে, মানে প্রথম যে দিন কাটা হচ্ছে তিন দিন শুকোনো হচ্ছে, তিন দিন শুকোনোর পরে প্রথম দিনের কাঠের গাছটা হচ্ছে জিরেন কাঠ বলে, তারপর দো কাঠ, তারপর তে কাঠ।
জিরন কাঠের কি সুবিধা?
জিরেন কাঠের গুড়টা খুব, রসটা খুব পরিষ্কার হয়, গুণগত মান বেশি হয়, গুড়টাও ভালো হয়, সেন্ট বেশি হয়। তারপর দো কাঠের হয় একটু কমে যায়, তারপর তে কাঠে আর একটু কমে যায়। জিরেন কাঠটাই সবচেয়ে ভালো হয়।
মুনাফা কেমন হয়?
মুনাফা আগে ভালো হতো, কিন্তু যেহেতু এখন তো ঠান্ডা ঠিকভাবে পড়ছে না, যার জন্য করে যারা শিউলি গাছ কেটে গুড় তৈরি করে, অরিজিনাল গুড় তৈরি করে ব্যবসা করে, তাদের ঠিক মতো সেইভাবে মুনাফা হয় না। আর ডুপ্লিকেট গুড় যেটা যারা গাছ কাটে না অথচ গুড় তৈরি করে মার্কেটে আনছে, কম দামে হয়তো ছাড়ছে, কিন্তু তাদের গুড় বিক্রি হচ্ছে। কিন্তু আমাদের গুড় সেইভাবে দামও পাওয়া যায় না। আর কথা হচ্ছে, আরেকটা কথা হচ্ছে, মানে সরকার এই দিকে একটু নজর দিলে খুব ভালো হয়।
আপনার নাম?
আমার নাম নিমাইচন্দ্র সর্দার।